Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি আবার নতুন ব্লগ নিয়ে। আর প্রথমেই আমি বাগানকে চলে গেছি। চলো, এটা আগামীকালের ভিডিও। বাগানে গিয়ে আমি কড়াই শাক তুলবো। অনেক সবজিগুলো যে ছোট ছোট লাগিয়েছিলাম বিরাট বড় বড় হয়ে গেছে, আর কড়াই শাকগুলো খুব সুন্দর হয়ে বেড়ে উঠেছে। ওইদিকে দেখো তোমাদের দাদাভাই গাছে জল দিচ্ছে, আর আমি কড়াই শাক এইদিকে তুলছি। আজকে মানে কড়াই শাক ভাজা করব। আর এইদিকে গাছে আর বেগুন হয়েছিল, সাদা বেগুন। আর বেগুনগুলো কেন বলো তো চিক বেঁধে দিই, আমাদের পাশে হনুমান আসে আর পাখিরা এসে ঠোকরে বেগুনগুলোকে নষ্ট করে দেয়। ওই করে বেগুনগুলোর মধ্যে কালো চিক বা সাদা চিক বেঁধে দিলে বেগুনগুলো থাকে। আর এই সাদা বেগুনের কিন্তু টেস্টই আলাদা। বেগুন আজকে ভাতে দেবো, বেগুন ভাতে হেভি খেতে লাগে কিন্তু। গরম গরম ভাতের সঙ্গে বেগুন ভাতে এত সুন্দর খেতে লাগে। চলো এবার বাড়ি যাওয়া যাক।
হাই বন্ধুরা, দেখো কড়াই শাক তোলা হয়ে গেছে। বাগানের কত কড়াই শাক হয়েছিল তোলা হয়ে গেছে। আর আমাদের এদিকে এত ঠান্ডা পড়েছে যে গা দিয়ে চাদরই খুলতে পারছিলাম না, চাদর পরেই চলে এসেছি। আর সন্ধে তো হয়েই এলো, ঠান্ডা পড়েছে কি বাগানের দিকে মাঠের দিকে এত ঠান্ডা পড়েছে, করে বাড়ি চলে যাচ্ছি শাকটা তুলে নিয়ে। এই দেখো এটা আমাদের রাশি, ও এসছে আমার কাছে গল্প করতে। চলো বাড়ি যাই এবার।
দেখো বাগান থেকে এসে আর কড়াই শাকগুলোকে এবার ছোটো কড়াই শাককে তারপর ছোটো ঘুষো ঘুষো করে কাটতে হবে। আর কড়াই শাককে হালকা জল দিয়ে ভাপিয়ে নিতে হবে। চলো হয়ে যাচ্ছে আমার।
দেখো শাক ভাজা হয়ে গেছে আর রান্না হয়ে গেছে কমপ্লিট। আর আজকে কি রান্না করেছি চলো দেখাবো। চলো দেখো এই যে এইটা শাক ভাজা হয়ে গেছে। এইটা কি শাক জানো? কড়াই শাক। কড়াই শাক ভাজা হয়ে গেছে। আর এখানে হয়েছে কাঁচা টমেটো ভাতে, এটা আলু ভাতে, এটা বেগুন ভাতে। একটা হাঁড়ির মধ্যে সব কিছু রান্না হয়ে গেছে, শুধু শাকটাই আলাদা হয়েছে একবারে শর্টকাটে। তার মানে কতগুলো তরকারি করতে হয়েছে। আর এই গরম গরম ভাতের সঙ্গে এই ভাতে ভাত দিয়ে খেতেই আলাদা মজা। চলো খেয়ে নিয়ে আর বেশি বকবো নি।
তারপর দেখো খাওয়া দাওয়া তো হলোই, খাওয়া কড়াই শাক খেতে খুবই ভালো লাগে। আর ওই দিয়েই ভাতটা খাওয়া হয়ে গেছে। তারপর দেখো বিকালে চলে গেছি বাগানে। বাগানে আর পালং শাক তুলছি। তোমাদের দাদাভাইয়ের তো মানে সবজির দোকান জানোই, সে পালং শাক তুলে দিচ্ছি, দোকানে নিয়ে যাবে। চলো এবার বাড়ি যাওয়া যাক। দেখো বাড়িতে এসে সন্ধেবেলা সব সবজি দিয়ে পাঁচ মিশালি সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছি। আর এইদিকে আটা মাখিয়ে রেখেছি, রুটি বানাবো। বাগানের ওলকপি দিয়ে সব বিট গাজর ফাজর দিয়ে সব দিয়ে একটা তরকারি। আর এখানে দেখো খেতে বসে গেছে। আর চলো এবার আমও খেয়ে নিই, দেখা হবে আবার পরের ভিডিওয়। Tata, bye bye.